বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই সানজিদ আলম। বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই, খুনি শেখ হাসিনা ফিরে আসার সুযোগ নেই। আসলে একটা কারণেই তারা আসবে, সেটা হলো বিচারে কাঠগড়া দাঁড়া হওয়ার জন্য। বাংলাদেশে বর্তমান রাজনৈতিক দলগুলো পরিস্থিতি আওয়ামী লীগের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেছে এনসিপি উত্তরার মুখ্য সংগঠক সানজিদ আলম। খুনি শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার ও তার বেশি মায়ের বুক খালি করেছেন, এই দাবি করে তিনি বলছেন, ওই খুনির বিচার বাংলাদেশে হওয়া উচিত। ওই খুনির বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গায় থেকে তিনারা থাকতে হবে বলে দাবি করছেন এনসিপি মুখ্য সংগঠন সানজিদ আলম। তরুণদের রক্ত বৃথা যেতে দিব না, কারণ হাজার হাজার ছাত্র জনতা এই সংগ্রামে তারা জীবন দিয়েছেন। তিনি আরো বলেন, আমাদের নিজেদের মধ্যে বিতর্ক সৃষ্টি হতে পারে, আমরা রাজনীতির বিষয় নিয়ে আমরা বিভিন্ন নির্বাচনে বা বিভিন্ন পরিস্থিতিতে আমরা কথা বলতে পারি, কিন্তু আওয়ামী লীগের যে সময় কথা আসবে তখন আমরা সকল ঐক্যবদ্ধ থাকিব। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন দ্রুত দিতে হবে, এটা কথা হতে হবে, বরং কথাটা এটা হওয়া উচিত যেন নির্বাচন সুস্থ হয়, এটা সবার প্রয়োজন। বিগত সময় রাজনৈতিক দলগুলোর মনোমত এমন ছিল যে তিনি বলছেন যে আগে যে এমপিরা ছিল তারা টাকার জোরে তারা এমপি পদ কিনতেন, তারা এমপিতে যাইতেন, কিন্তু বর্তমান যদি এমপি পদে হতে হয় বা ক্ষমতা আসতে হয়, জনগণের সমর্থন পেয়ে তারা আসতে হবে। জনগণের পকেটে 500 থেকে 1000 টাকা ঢুকিয়ে দিয়ে আর নির্বাচনে আসার সুযোগ নাই। হাজার হাজার টাকা জনগণের পকেট থেকে নিতে হবে। আগামী নির্বাচন দলের মত নির্বিশেষে ভালো মানুষকে নির্বাচিত করতে হবে বলেও মন্তব্য করছেন সানজিদ আলম।